চালা বেরিবাদ দিয়ে চালা। আরে আয়, চমৎকার চমৎকার। কোথায় চলে আসছে পানি? না কালকে আমরা, কালকে এই টাইমে আসছি নাকি আমরা? না আমরা আরেকটু পর কি আমরা আসছি আরো দেড় ঘন্টা পরে গতকালকে। এই ছিল সৌন্দর্য, পানি না থাকলে আসলে সুন্দর লাগে না। হ্যাঁ এরমই হয়, যাওয়ার দিনই লোক দেখা দিয়ে গেল। আরে এতে কালার করা কি সুন্দর সুন্দর ব্রিকগুলা। হ্যাঁ কি রে, দোকানপাট বসে গেছে কি সুন্দর। আবার শুক্রবার দিন তো, শুক্রবার দিন অনেক আজকে জমবে। হ্যাঁ থাকুক মানুষ, থাকুক মানুষ, কাম। এটাই ঘোরার জায়গা সন্দ্বীপের, রহমতপুর।